আচ্ছা কি হবে?
আজকে তো তোমার শরীরটা ভালো নেই, আর শরীর ভালো নেই, পেট খারাপ, তার মধ্যে বলছে আমার প্রচন্ড খিদে পাচ্ছে আর লুচি খেতে ইচ্ছা করছে।
না, এখন ঠিক হয়ে গেছে, সকালের দিকে প্রবলেম ছিল।
সকালে প্রচন্ড শরীর খারাপ ছিল, তারপর থেকে আর ভিডিও করার সুযোগ হয়নি। এই এখন থেকে ওর শরীরটা ভালো হওয়ার পর থেকে আবার ভিডিও স্টার্ট করছি। মানে এদিকে মেয়ে, এদিকে ও, আমি নাজেহাল।
আমি বেশি খাবো না, দুটো দিও।
থেকে সিম্পলি দেখো।
বাবা একটা সুন্দর ভালো ভালো ভালো
বলো এটা কিসের লুচি বলো?
হ্যাঁ, আমরা আটা লুচি খাই সবসময়, কারণ তেল ময়দা চিনি আমার এমনি খাওয়া বারণ। ময়দাটা তো অ্যাভয়েড করা যায়, তেলটা তো প্রচুর অ্যাবজর্ব করে লুচিতে।
হাজব্যান্ড এখন অনেকটাই সুস্থ। পরের দিন সকাল থেকে ফুল এনার্জি নিয়ে ব্লগটা আবার শুরু করলাম। সেদিন ছিল উল্টো রথের দিন, অর্থাৎ কালকের দিন। আগের দিন যেহেতু অসুস্থ ছিল সেজন্য আজকে সকাল থেকে ওর পেশেন্টের একটা চাপ রয়েছে, সেজন্য আজকে সকাল সকালই বেরিয়ে পড়েছে। ও বাড়িতে থাকলে আমাকে হাতে হাতে অনেক কাজ করে দেয়, যেরকম বিছানা গোছানো থেকে শুরু করে মিষ্টিকে ধরা। তো সেজন্য আজকে বেরিয়ে যাওয়াতে একটু অসুবিধার মধ্যেই পড়েছি। তাও মিষ্টি ওইদিকে খেলাধুলা করছে আর এদিকে আমি ওর ব্রেকফাস্ট রেডি করছি। আজকে মিষ্টিকে ব্রেকফাস্টে দেবো রাগি অ্যাপেল সেরেল্যাক। আগে যখন মিষ্টির দাঁত ওঠেনি তখন আমি ওকে বয়েল করে দিতাম, দাঁত ওঠেনি বা মাড়ি শক্ত হয়নি। কিন্তু যবে থেকে মিষ্টির মাড়ি শক্ত হওয়া শুরু হয়েছে তবে থেকে আর অ্যাপেল ওকে আমি বয়েল করে দিই না। আগে তো আমি এমনি আমাদের যে নর্মাল মিক্সার গ্রাইন্ডার হয় সেটাতেই অ্যাপেলটা আমি ব্লেন্ড করতাম, কিন্তু এখন এই ব্লেন্ডারটা আসাতে না অ্যাপেলটা একদম পিউরি হয়ে যায়, একদম স্মুথ একটা কনসিস্টেন্সি চলে আসে। তো অ্যাপেলটা আমি ওদিকে ব্লেন্ড করে নিলাম আর এদিকে রাগিটা তৈরি করছি। ঠান্ডা জলে দুই বড় চামচের মতন রাগি আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আপনারা অনেকেই হয়তো জিজ্ঞেস করবেন রাগিটা কোন ব্র্যান্ডের। রাগিটা হচ্ছে গণেশ যে আটা হয় সেই গণেশ আটা ব্র্যান্ডেরই, গণেশ রাগি। অ্যাপেল দিয়ে সত্যি কথা বলতে বাচ্চাদের খুবই ভালো ভালো ব্রেকফাস্ট হয়। আজকের ব্রেকফাস্টটাও তার মধ্যে একটা। তো এখানে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ড্রাই ফ্রুট লাড্ডু। চাইলে আপনারা এর মধ্যে যে ড্রাই ফ্রুটস পাউডার হয় সেটাও কিন্তু অ্যাড করতে পারেন। আগের দিন আমার একটা শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, একটা মাখানা ক্ষীর টাইপের আমি বানিয়েছিলাম হয়তো, তো সেখানে খেজুর এবং গুড় দুটোই অ্যাড করেছিলাম। তো একজন লিখেছিলেন যে খেজুর আবার গুড়, ও তুমি তো মা, যা করবে তাই ভালো। বাজারে বা দশকর্মার দোকানে বয়ামে করে যে খেজুরগুলো রাখা থাকে না, তার মধ্যে যে এমনি যে নর্মাল গুড় হয়, প্রচণ্ড মিষ্টি জাতীয় যে গুড়, সেইগুলো মেশানো থাকে। তো সেজন্য ওই খেজুরগুলো খুব মিষ্টি হয়। কিন্তু অর্গ্যানিক যে খেজুর, যার মধ্যে কোনো রকম মিষ্টি থাকে না, সেই খেজুরগুলো কিন্তু মিষ্টি কম হয়। প্লাস এখানে যে গুড়টা আমি ব্যবহার করছি, এক বড় চামচ চিনিতে যা মিষ্টি হয়, তিন বড় চামচ গুড়ে তার থেকেও কম পরিমাণ মিষ্টি হয়। সুতরাং আমাদেরকে একটু বুঝতে হবে খেজুর এবং গুড় দুটোই অ্যাড করছি মানে সেটা যে প্রচণ্ড মিষ্টি হয়ে গেল সেরকম কোনো ব্যাপার নেই। তো এই যে মিষ্টির ব্রেকফাস্টের জন্য রাগি অ্যাপেল সেরেলাক একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিকে প্রথমে খাবার দিচ্ছি, ও কতবার রিজেক্ট করছে, কিন্তু আমিও তো ছাড়ার লোক নই, আমিও নিয়ে বসে থাকি, দেখি ও কখন নেয়। আমিও বারবার ওকে অফার করতে থাকি। বাচ্চাদের খাবার নিয়ে সমস্যায় পড়ে না এরকম মা মনে হয় সত্যি পৃথিবীতে একটা নেই। তাহলে এই যে মিষ্টিকে এখানে ব্রেকফাস্টটা করাতে থাকি আর ব্লগটা এগিয়ে নিয়ে যেতে থাকি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে এবং আগে আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে।
মম আসলে ওর শুধু একটাই ডিমান্ড যে ওই টিভি ইউনিটটার ওপরে দাঁড়িয়ে থাকবে। মাম্মাই
দেবে না তো, ওখানে হাত দেবে না, ওখানে হাত দেবে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে হাত দিতে নেই। দেখি, দেখো দেখো দেখো, ও পিঁপড়ে আছে মধ্যে।
হ্যাঁ ওখানে হাত দেবে?
ওখানে হাত দেবে না, না না না, হাত দেবে না, হাত দেবে না, না হাত দেবে।
হাত দেবে না ওখানে?
ও বাবা, ই বাবা, ভয় আছে ওখানে, ভয়, ওখানে ভয় আছে। কি হাত দেবে? আর হাত দেবে? হাত দেবে না, ও আর হাত দেবে না। ও সোনা মা তো। তোমার হাতে
তো মিষ্টি মমের কোলে থাকতে থাকতেই ঘুমিয়ে পড়ছে। ও না মম এরকম ঘুরে ঘুরে ঘুম পাড়ায়, তো আমি পারি না, আমার হাতে পায়ে ব্যথা করে। আর মম আসলে ও সারাক্ষণ কোলে থাকবে আর এরকম মমের কোলে কোলে ঘুমোবে। আহারে কি সুন্দর ঘুমোচ্ছে।
মিষ্টির পিলোর ব্যাপারে জিজ্ঞেস করছিলেন। আসলে মিষ্টি ছোটোবেলায় যে ধরনের পিলোগুলো ব্যবহার করতো সেটা আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করতে চাইবো। মিষ্টির জন্য না সর্ষের বালিশ আনা হয়েছিল, কিন্তু মিষ্টি একদিন কি দুদিন হয়তো ওটা মাথায় দিয়েছিল, তারপর থেকে মিষ্টির আর সর্ষের বালিশ মাথায় দেওয়ার প্রয়োজন হয়নি। মিষ্টির মাথাটা প্রথম থেকে এমনিই গোল ছিল, সর্ষের বালিশ দিয়ে আলাদাভাবে গোল করার কোনো প্রয়োজন হয়নি। মিষ্টি সাধারণত এই ধরনের বালিশগুলো ব্যবহার করতো। ওর প্রথম বালিশটা একটু দেখাতে চাইবো। নার্সিংহোমে যতদিন ছিল ওরা একটা অন্য ধরনের বালিশ দিত, কিন্তু বাড়িতে আসার পরে মিষ্টি প্রথম থেকে প্রায় তিন চার মাস বয়স অবধি এই পিলোটা ব্যবহার করেছে। তো এটা ব্যবহার করতে করতে একদম ময়লা হয়ে গিয়েছিল, আমি তো এটা ভালোভাবে কেচে কুচে ধুয়ে রেখেছি। এছাড়া আমি অ্যামাজন থেকে আগে যে পিলোটা দেখালাম সেই ধরনেরই আরও একটা পিলো, এই যে পিঙ্ক কালারের, এটা অর্ডার করেছিলাম। মিষ্টি এইগুলোই মাথায় দিত মোটামুটি সাত থেকে আট মাস বয়স অবধি।
ফুল পাইনি, এই ফুল এনেছি।
হ্যাঁ ভালো করেছে। আমি তো বললাম,
এই কটা
আমি তো বললাম কারো গাছ থেকে পারলে নিয়ে চলে আসবে। এটা মাধবীলতা। কার গাছ থেকে নিয়ে এলে মাধবীলতা ফুল?
এই পাশে একটা বাড়িতে হয়েছিল, তা রাতে মিষ্টির জন্য ফুল আনতে বলেছিল, কোনো ওখানে আর পাইনি মিষ্টির জন্য ফুল আনার জন্য।
আচ্ছা, সব ফুল শেষ হয়ে গেছে।
তা হেঁটে হেঁটে গেছিলাম, অনেক দূর গেলাম, লাস্ট টাইমে
ঠিক আছে, তুমি অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে এনেছো, ঠাকুর এটাই নেবেন।
তার মধ্যে মিষ্টি রথের জন্য এই ফুল পাওয়া গেছে।
ঠিক আছে চলো।
এই রথ বেরোচ্ছে, রথ। এই নামাবো?
হ্যাঁ নে মাম্মাই টানো, না ধরো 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 টানো, ধরো ধরো, এই যে টানবো টানবো টানবো, হ্যাঁ টানো টানো, হ্যাঁ খুব ভালো খুব ভালো।
টানো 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 টানো, টানো টানো, রথ টানো।
হুম, প্রসাদে হাত দেয় না মাম্মাই। ঘোরা ঘোরা জগন্নাথ দেবকে ঘোরা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ, ইয়ে জয় জগন্নাথ, টানো না, জয় জগন্নাথ, হ্যাঁ টানো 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 টানো। আমরা হঠাৎ করে আজকে আবার উল্টো রথের দিন একটু ঘুরতে যাওয়ার সুযোগ পেয়ে গেলাম। আজকে ও বেরোচ্ছে না, তো বললো যে ম্যাক্সিমাম যে সমস্ত পেশেন্টরা রয়েছে সবাইরই জ্বর, আর আমি যদি যাই তাহলে আবার একটা ভাইরাল ফিভার নিয়ে আসবো, সেই জন্য আজকে আমি ক্যান্সেল করছি সব পেশেন্ট। তো সেই জন্য আজকে আমরা তিনজনে মিলে একটুখানি ঘুরতে বেরোচ্ছি। এখন ঘড়িতে বাজে প্রায় আটটার মতন। আর মিষ্টি তো জানে না যে ঘুরতে যাবো, আর রেডি হতে চাইছে না, তো ঝটপট রেডি করে নিয়ে এই বেরোচ্ছি। চলো মাম্মাই ঘুরে আসি।
আমাদের বেলঘরিয়ার কাছেই রথতলা বলে একটি জায়গা আছে, ভেবেছিলাম সেখানে যাব, কিন্তু তারপরে রাস্তায় এত জ্যাম দেখলাম আর সেদিকে যাওয়ার সাহস পেলাম না মিষ্টিকে নিয়ে। তো হাজব্যান্ড বললো চলো একটা রেস্টুরেন্টে ঢুকে একটু খাওয়া দাওয়া করি। ওর শরীরের কথা ভেবে আমার একটু হেজিটেশন হচ্ছিল, তারপর বললো আমি একদম ফিট আছি, কিন্তু বাড়িতে তো খাবার রান্না করাই রয়েছে, তো ভাবলাম যে অতগুলো খাবার ওয়েস্ট হবে, তার থেকে বেটার আমরা কিছু একটা স্ন্যাক্স আইটেম খাই। মিষ্টির এটা প্রথমবার রেস্টুরেন্টে আসা, তো আমাদের অনেক দিনেরই ইচ্ছা ছিল যে মিষ্টিকে নিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করব, কিন্তু সেখানে গিয়ে মিষ্টি কী দুষ্টুমি করবে সেই কথা ভেবে আমরা পিছিয়ে আসতাম। কিন্তু আজকে এই যে এসেই পড়লাম, আর মিষ্টি কিন্তু বেশ এনজয় করলো আমাদের সাথে।
মিষ্টি, ওকে মাঝখানে বসিয়ে নাও, ওকে আমাদের মাঝখানে বসিয়ে নাও। মিষ্টি মিষ্টি,
এই ভিডিও ক্লিপসটা দেখে হয়তো আপনারা অনেকেই বলবেন মধুরিমা এটা তুমি একদমই ঠিক করনি, বাইরের খাবার মিষ্টিকে দিলে মিষ্টিকে তুমি এত যত্ন করো। বাইরের খাবার যে একেবারেই হাইজিন মেনটেন করে তৈরি হয় না সেটা আমি জানি, কিন্তু আমিও চাই জানেন তো মিষ্টির সমস্ত রকম খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত হয়ে উঠুক। আর ও এতটা খেতে চাইছিল আর এতটা এনজয় করছিল, সত্যি ওকে না দিয়ে আর পারলাম না।
মাম্মা আসবে না, উপরে আসবি না? তুমি খেয়েছো সোনা? ও খায়নি বলছে, ফিশ ফ্রাই খেয়েছি, কি আনন্দ।
হ্যাঁ ফিশ ফ্রাই খেয়েছে,
চলো তুমি থেকে যাও, আসো, তুমি চলে এসো, তোমাকে যেতে হবে না, তুমি চলে এসো।
একটু নাও একটু নাও।
ওই দেখো চলে এলো,
মামা আমরা চলে যাই তাহলে, টাটা বাবা,
যাও টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। চলো
টাটা মামাই, টাটা টাটা, চলে গেলাম, টাটা।
বাবা চলে যাবে,
আমি হাত ছাড়লেই চলে আসবে।
টাটা করে দাও।
টাটা টাটা, চলে গেলাম মাম্মাই। যাবি আমাদের সাথে? যাবি না মমের কাছে থাকবি?
মায়
মম বাড়ি থাকবে? ও বাবা,
চলে যাচ্ছে সোনা, আসবে না?
এটা।
টাটা দাও, বসিয়ে দিই আমি।
তো আমরা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, মমের জন্য একটুখানি খাবার নিয়ে এসেছি। মিষ্টি এসে এই যে দাঁড়িয়ে আছে, ও ভাবছে বাবা চলে যাচ্ছে। আরে বাবা যাচ্ছে না, বাবা আসছে, বাবা আসছে। কি টাটা করে দাও বাবাকে, টাটা। এসে ঠিক বুঝে গেছে ওর ঘর কোনটা, সোজা ঘরের দিকে চলে গেছে। চলো মাম্মাই ঘর খোলো, ঘর খোলো। ব্যাস, কিরম ঘর চেনেন দেখেছেন, কেমন ঘর চেনে মিষ্টি। সোজা এসে ঘরের দরজা খুলে দিল একদম। চলো চলো ঢুকে পড়ো, চলো ঘরে চলো। এখন বাবা এসে বাবার কাছে চলে যাচ্ছে। কি নিয়েছো হাতে করে ওগুলো মিষ্টি?
তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।